হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে। এই আলুর দম আমরা যে কোনো নিরামিষ দিনে লুচি, রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগবে। এটা কোনো নতুন রান্না নয়, এটা একটা কমন রান্না। প্রায় সময়ই আলুর দম আমরা কম বেশি সকলেই বানাই। তবে এই আলুর দম আমি আজ কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই আলুর দম আমরা একেবারে খুব কম সময়ে আর সামান্য ঘরোয়া কিছু উপকরণে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নিরামিষ আলুর দম তৈরি করার জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা যে যার স্বাদ মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি কিছুটা আদার টুকরো, সঙ্গে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজে কেটে রাখা টমেটো। জল ছাড়াই এই সমস্ত উপকরণ বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে কুকারের মধ্যে তিনটে সিটি দিয়ে সাতটা মতো আলু সেদ্ধ করে নিয়েছি, ওজন হিসেবে সাতশো গ্রাম মতো। এখন সেদ্ধ করে রাখা আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর খোসাগুলোকে তুলে দিচ্ছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও আলুগুলোকে সেদ্ধ করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে আলু যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে যাবে কিন্তু আলু গলে যাবে না, ঠিক এরকম আলুতেই আলুর দমটা পারফেক্ট হবে। তো যাই হোক, এখন সমস্ত আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সমস্ত আলুগুলোকে দুভাগ করে নিচ্ছি। আমি যেহেতু আলুর দমে আলুগুলো একটু মোটা মোটা রাখবো তাই দুভাগ করে নিচ্ছি। যদি আপনাদের আলুগুলো মোটা পছন্দ না থাকে সেক্ষেত্রে আমরা চার ভাগও করে নিতে পারেন। সমস্ত আলুগুলোকে কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। এদিকে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আমি এই আলুর দমটা সর্ষের তেলে বানিয়ে নিচ্ছি, আমরা চাইলে সাদা তেলেও বানিয়ে নিতে পারেন। এখন তেলটাকে চারি সাইডে ছড়িয়ে ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে তেলের মধ্যে সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তবে সবগুলো আলু আমি একবারে দিয়ে দেবো না, দুবারে আলুগুলোকে আমি ভেজে নেব। সবগুলো আলু একবারে দিলে নাড়াচাড়া করতে করতে আলুগুলো কিন্তু গলে যাবে। দুই ব্যাচে আলুগুলো ভেজে নিলে নাড়াচাড়া করতে করতে খুব বেশি চাপাচাপি হবে না আর আলুগুলো গলে যাওয়ার ভয় থাকবে না। তো যাই হোক, আলুগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজতে ভাজতে আলুর সঙ্গে যোগ করছি পরিমাণ মতো নুন। তবে আলু সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন দিয়ে আলুটা সেদ্ধ করেছি, তাও আলু ভেজে নেওয়ার সময় আরও কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এতে করে আলুর মধ্যে নুনটা পারফেক্টভাবে ঢুকে যাবে। এইভাবে আলুর মধ্যে নুন দিয়ে রান্না করলে যখন আলুর দমে আলুটা খাবেন তখন কিন্তু আলুটা আলোনা লাগবে না। আরও দিয়ে দিয়েছি অল্প সামান্য কিছুটা হলুদের গুঁড়ো। এখন আলুগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আলুর মধ্যে সুন্দর লালচে কালার ধরে গেছে। আর আলুগুলো আমরা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবেই বাকি আলুগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। দ্বিতীয় ব্যাচের সমস্ত আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে, দুটো থেতো করা এলাচ, দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। যাতে গোটা মশলা পুড়ে না যায় তার জন্য আলু ভেজে নিয়ে গ্যাসের আঁচটা আমি একেবারে কমিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচ কমিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই গোটা মশলাটা ভাজতে ভাজতে ওর মধ্যে যোগ করছি খুবই অল্প সামান্য হিং।
যে কোনো নিরামিষ রান্নাতে একটু হিং দিলে রান্নাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তবে যদি আপনাদের হাতের কাছে হিং না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তাতেও কিন্তু রান্নাটা খেতে আপনাদের ভালোই লাগবে। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে যোগ করছি আগে থেকে বেটে রাখা মশলাটা। এবার মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে মশলার মধ্যে যোগ করছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। রান্নাটাকে একটু সুন্দর করার জন্য দিচ্ছি ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। আরও দিচ্ছি হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। আবারও মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা একবার আলুর দম বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর যদি আমাদের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ টাইম ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলার কালারটা দেখে বুঝতে পারছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যোগ করছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। মশলার মধ্যে সমস্ত আলুগুলো দিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, যাতে করে আলুর মধ্যেও মশলাটা ভালো করে ঢুকে যেতে পারে। আলু কষাতে কষাতে আরও কিছুটা নুন যোগ করছি। তবে আলু সেদ্ধের সময় নুন দেওয়া আছে, আলু ভাজার সময় নুন দেওয়া আছে, ওটাকে মাথায় রেখে নুনটা দিতে হবে। যদি আপনাদের নুনটা প্রয়োজন হয় তবেই দেবেন, তা নাহলে কিন্তু নুন দেওয়ার আর দরকার নেই। নুন বেশি হয়ে গেলে কিন্তু আলুর দম খাওয়া যাবে না। তিন থেকে চার মিনিট মতো মশলার সঙ্গে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে কিছুটা নর্মাল জল যোগ করছি, তবে আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আরও কিছুটা জল যোগ করছি। আপনারা আলুর দমে কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝেই কিন্তু জলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন রান্নাটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছি আলুর দম কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে আমি একেবারে কমিয়ে লোতে করে দিচ্ছি। আর একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য গরম মশলার গুঁড়ো। আর সব শেষে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু ঘি দিলে ভালো লাগে। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম নিরামিষ আলুর দম। তাহলে আমরা দেখতেই পেলেন কত কম সময়ে আর সামান্য কিছু উপকরণে তৈরি হয়ে গেল এই গরম গরম নিরামিষ আলুর দম। যদি আমাদের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।